প্রিয় এসএসসি ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি এমন একটা ইপোসিট 3 নিয়ে হাজির হলাম, যেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমি আরও দুটো ভিডিও আপলোড দিছি, এটা দেখবা, দেখার পরে এটা করবা। তাহলে আমরা একটু দেখি এখানে কি আছে। 18 মিটার একটি দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, তাহলে দেওয়ালটির কি এখানে বলো, এখানে দেওয়ালটির উচ্চতা কত? তাহলে আমরা একটু দেখি ছাদটা কিরকম হয়। এটা একটা দেওয়াল, এটা একটা দেওয়াল এ বি, এটা দেওয়াল, দেওয়াল, দেওয়াল আমরা জানি দেওয়াল যে শীর্ষবিন্দু যেটা আছে এটার সাথে আমরা জানি উপরে ছাদ হয় যে কোনো একটা ঘরের। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা একটা ছাদ, ছাদ ধরো মনে করেন বিডি, মানে এ এবং ডি, এটা ছাদ। তাহলে আমরা একটু দেখি, এটা হচ্ছে দেওয়াল, দেওয়াল উচ্চতা, দেওয়ালের উচ্চতা, উচ্চতা। তারপর আমরা এটা এ থেকে ডি পর্যন্ত একটা ছাদ, দেওয়ালের ছাদ এডি, এডি। তাহলে এখন বলা হয়েছে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই শীর্ষবিন্দু এখান থেকে যেটা আছে এর সাথে ভূমির সাথে 45 ডিগ্রি একটা কোণ উৎপন্ন করছে, এটার মান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি 18 মিটার একটা মই। আমরা জানি শীর্ষবিন্দু থেকে ভূমি বরাবর যেটা আসে সেটা বলা হয় মই। আমরা এই এখান থেকে এটা পর্যন্ত এসি, এসিকে আমরা সাধারণত মই হিসাবে আমরা বলে থাকি। এর আগের এপিসোডের প্রথম এপিসোডের মধ্যে আমি দেখাইছি মই কোনটা, 18 মিটার। এখন আমরা দেখি আমাদের ব্যর্থ বলছে দেখে দেওয়ালটির উচ্চতা কত। তাহলে আমরা দেওয়ালটার উচ্চতা দিলাম আমরা এইচ মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়ালের উচ্চতা আছে এবং অতিভুজ মান আছে। তাহলে আমরা কোনটা ব্যবহার করলে আমাদের এই মানটা আমাদের বের হবে, তাহলে আমরা একটু দেখি আমরা মনে করি দেওয়ালের উচ্চতা এবি সমান এইচ মিটার, যেহেতু মান নেই আমরা এইচ মিটার ধরছি। এরপর মইটির মইটির দৈর্ঘ্য এসি সমান 18 মিটার। এখন আমরা যে কোণটা ভূমির উপর যে কোণটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উন্নতি কোণ। তাহলে আমরা উন্নতি কোণ BCA সমান 45 ডিগ্রি। তাহলে আমাদের মেইন যে বিষয়গুলো লিখতে হবে আমাদের এগুলো শেষ। তাহলে আমরা এখন দেখব যে কিভাবে আমরা দেওয়ালের উচ্চতা মান বের করা যায়। যেহেতু আমার এটার মান বের করতে হবে, এটার মান আছে, তাহলে আমরা এটার সাথে আমরা এটা ধরবো। আমরা জানি আমার প্রথম এপিসোডের মধ্যে আমি দেখেছি প্রথম পর্বের মধ্যে উচ্চতা এবং উচ্চতা অথবা লম্ব এবং কি থাকলে অতিভুজ থাকলে সেক্ষেত্রে সাইন হয়। সুতরাং ত্রিভুজ ABCA এ লম্ব এবং অতিভুজ আছে, সেই জন্য আমরা সাধারণত সাইন BCA কোণ, BC এবং এ কোণ সমান সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাইন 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 বসে গেছে, এ কোণ সমান আমরা দেখতে পাচ্ছি 45 ডিগ্রি এবং লম্ব মান হচ্ছে এইচ, যেহেতু মান নেই আমি মনে মনে ধরছিলাম এখানে এইচ এইচ, এবং এখানে অতিভুজ যেটা মই যেটা আছে এটা হলো অতিভুজ, অতিভুজ হচ্ছে 18 মিটার। তাহলে এখন আমরা দেখি সাইন, আমরা জানি সাইন 45 ডিগ্রি সমান 1/√2 সমান এইচ এর মানে আমরা এই বসেছি 18। এখন আমরা দেখি কিভাবে এই অঙ্কটা সমাধান করা যায়। আমাদের একটা আলাদা একটা সূত্র আছে, এটার সাথে গুণ হবে আর এটার সাথে এটা গুণ হবে। এটার সাথে এটা গুণ করলে √2 এইচ এবং এটার সাথে এটা গুণ করলে 18 18 18 গুণ 1। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি এটার সাথে মানে এখানে এইচ এইচ রাখছি, এটাকে যদি ওদিকে নিয়ে যাই তাহলে √2 18কে 18। তাহলে দেখি 18কে √2 ভাগ করলে কত আসে, আমরা একটু দেখি ক্যালকুলেটর মারে। 18 ভাগ √2
3।
মানটি হবে 12.72, অনেক আছে, আমরা এই দুটো নিলে হবে। তাহলে আমরা যেহেতু দেওয়ালটির উচ্চতা এই ধরছি, তাহলে আমাদের সুতরাং দেওয়াল ঠিক উচ্চতা এই সমান 12.72 মিটার। এটা আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রীরা এটা বুঝে গেছে। যদি তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়, তাহলে আমার যে এপিসোড নম্বর 1 অর্থাৎ পর্ব নম্বর 1 এটা দেখে আসিও। এটা দেখলে আসে তোমাদের জন্য অত্যন্ত বুঝতে সহজ হবে এবং অঙ্ক করতে সহজ হবে। তাহলে আজকের এই পর্ব জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।